আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে Miraz ক্লাসরুমে। তো আজকে আমরা হচ্ছে Chemistry Chapter 06 এর ময়মনসিংহ বোর্ড 23-এর এসি কোডে সলভ করব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এটা মূলত সলভ করবো এখন। এখন আমি এখানে উদ্দীপক একটু বড়, তো আমি লেখার সময় বুঝি না যে কতটুকু জায়গা ধরবে, আমি একটু শর্ট করে কিছু কথা লিখছি। তো আমি একটু আমার সামনে বইটা আছে, আমি তার হেল্পটা নিই। হ্যাঁ, তো তোমরা তোমাদের যে বোর্ড কোশ্চেন টুকু, তোমাদের যে মেন বই, guide, test paper, what ever যা কিছুই আছে, একটু এটা নিয়ে বসো। কি বলা আছে, একটা এক্স একটা হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কি? যে সমস্ত যৌগ হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত তাদের বলা হয় হাইড্রোকার্বন। যাতে হাইড্রোজেন এবং কার্বনের শতকরা সংযোজিত তারা এইভাবে দিছিল 7.69 এবং কার্বন দিয়ে দিছিল 92.31%। এটা একটা এক্স এর কাজ গেল। এখন আমরা ওয়াই নিয়ে এখনো আমার কথাবার্তা হয় নাই, আমি ওয়াই নিয়ে কাজ করতেছি না, এক্স নিয়ে কাজটা করি আপাতত। বাইরে মুরগি। আচ্ছা, এক্স যৌগটির স্থূল সংকেত নির্ণয় করো। আচ্ছা, আমরা নির্ণয় করি। ঘ, তাহলে প্রথমে কি লিখবা? শতকরা সংযুক্তি তো অলরেডি তারা দিয়ে দিছে, তোমরা দিয়ে দিছে না? দিয়ে দিছে, ওকে। আসো, তাহলে লিখবা যে এক্স এর ক্ষেত্রে হাইড্রোজেন দেওয়া আছে কতটুকু? 7.69%, কার্বন দেওয়া আছে 92.31%। তাহলে ফার্স্ট ধাপ কি, যে শতকরা সংযুতিগুলো দেওয়া আছে ওই শতকরা সংযুতির পরিমাণটা লিখবা। যদি শতকরা সংযুতি না দেওয়া থাকে তোমার শতকরা সংযুতি বের করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় ধাপ কি করবা, শতকরা সংযুতির সাথে এখন হাইড্রোজেন সমান সমান 7.69, তার যে আণবিক ভর, আছে, এক মুরগি এনে দাঁড়ায় যায় না, তার আণবিক ভরের সাথে তার পারমাণবিক ভরের সাথে ভাগ করে দিবা, তাহলে 7.69 আর কার্বন কত 92.31, কার্বনের ভর কত 12, ভাগ করলে মানটা দাঁড়ায় হচ্ছে এটাও 7.69 দাঁড়ায়। আচ্ছা, আবার কি করবো, যেই মানটা দাঁড়াইছে এখান থেকে যে ছোট তারে দিয়ে এই দুটোরে ভাগ করে দেবো। এখন তো দুটোই সমান দাঁড়াইছে, তো কোনো প্যারা নাই। তাহলে হাইড্রোজেন কত 7.69, 7.69 সমান সমান 1, কার্বন 7.69, 7.69 সমান সমান 1। তাহলে এখন সুতরাং এগুলো দিয়ে লিখবা যে স্থূল সংকেত, স্থূল সংকেত কার্বন একটা হাইড্রোজেন একটা, এক এক লেখা লাগে না, তুমি ডাইরেক্ট লিখে দিতে পারো যে CH। এটা হচ্ছে তোমার গয়ের আনসার। আশা করি বোঝাইতে পারছি, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে গহ। গহতে কি বলছে? এক্স ও ওয়াই এর স্থূল সংকেত একই হইলেও গাঠনিক সংকেত ভিন্ন, বিশ্লেষণ করো। তারা বলে দিচ্ছে এক্স ও ওয়াই এর স্থূল সংকেত এক, তাহলে আমরা বলতে পারি যে এক্স এর স্থূল সংকেত, এক্স এর স্থূল সংকেত কত স্যার? CH। তাহলে তারা বলেছে না ওয়াই এর স্থূল সংকেত আর এক্স এর স্থূল সংকেত একই, তাহলে আমরা লিখতে পারি ওয়াই এর স্থূল সংকেত কত স্যার? CH। এখন আমাদের স্থূল সংকেত এক, গাঠনিক সংকেত ভিন্ন, এটাই তো বলছে, ভালো কথা। তাইলে এখন আমার আরেকটা তথ্য তারা দিচ্ছে, খেয়াল করো, ওয়াই অপর একটি হাইড্রোকার্বন যার আণবিক ভর 78। এখন আণবিক ভর যদি 78 হয়, সমগ্র যৌগ, সরি কি বলি, সমগ্র জৈব যৌগে, সমগ্র জৈব যৌগে দুইটা মাত্র যৌগ আছে যার স্থূল সংকেত CH। কজন আছে? দুইজন। একটা হচ্ছে C2H2 আর একটা হচ্ছে C6H6। স্থূল সংকেতটা কি স্যার? যৌগের মৌলসমূহের অনুপাত। এখানে দেখো কার্বন আর হাইড্রোজেনের অনুপাত কত? 1:1 না? এখানে কার্বন আর হাইড্রোজেনের অনুপাত কত? 1:1 না? 6 6 কাটো 1:1, 2 2 কাটো 1:1। তার নাম হচ্ছে ইথাইন বা এসিটাইলিন। তার নাম কি? ইথাইন। আর তার নাম হচ্ছে বেনজিন। তার নাম কি স্যার? বেনজিন। এবার আমারে আণবিক ভর দিচ্ছে 78, ঠান্ডা মাথায় পাবো। ওয়াই একটি যৌগ যার আণবিক ভর 78, তাইলে আমি 78 তো আর নর্মালি কেউ এক্সের মনে হইব না, এটার মনে 78 হইব না, 78 তারই হইতে হইব। এখন আমরা একটু বের করবো এই তথ্য অনুযায়ী, উত্তর আগে বলে দিচ্ছি, এখন শুধু আমরা একটু ফর্মালিটিস মেনটেন করব। এখন আমরা ওয়াই এর আণবিক সংকেতটা বের করব, আসো বের করি ওয়াই এর আণবিক সংকেত। ওয়াই এর, আচ্ছা ওয়াই এর আণবিক সংকেত বের করার আগে তো এন এর মানটা বের করতে হবে না, যে এখন এন সমান সমান আণবিক সংকেতের আমাদের সূত্র কি? আণবিক সংকেত সমান এন ইন্টু স্থূল সংকেত। এন কি? এন হচ্ছে আণবিক ভর, তাহলে আণবিক ভর কত স্যার? 78। আর স্থূল সংকেতের ভর কার্বন 12, 12 একে কত? 13, 6 13 78, তাহলে এন এর মান হচ্ছে 78। সুতরাং ওয়াই এর, এটা ওয়াই এর ক্ষেত্রে লিখে দিতে পারো কথাটা, ওয়াই এর আণবিক সংকেত, ওয়াই এর আণবিক সংকেত কি হবে স্যার? N into CH, N এর মান 6, তাহলে CH, তাহলে কি লিখতে পারি? C6H6। তাহলে ওয়াই যদি C6H6 হয়, আমি একটু আগে বললাম দুইজনের মাত্র স্থূল সংকেত CH হয়, কার? একটা হচ্ছে বেনজিন আর একটা হচ্ছে কার? ইথাইন। ওয়াই যেহেতু বেনজিন হয়ে গেছে, তাহলে আরেকটা কে বাকি রয়েছে? আরেকটা বাকি রয়েছে ইথাইন। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এক্স হচ্ছে ইথাইন, এক্সটাকে সুতরাং এক্স সমান সমান C2H2, আচ্ছা ইথাইন লেখার দরকার নেই, C2H2। Y যদি C6H6 হয়, এক্সটাকে C2H2, math দিয়ে বোঝাইবা, বাংলা ভাষা লেখার দরকার নেই। তাহলে এখন কি লিখবা? সুতরাং বা এখন বা আবার আচ্ছা এখন এক্স এর গাঠনিক সংকেত, এক্স এর গাঠনিক সংকেত, গাঠনিক সংকেত C2H2, C2H2। তোমাদের এটা মূলত জৈব যৌগের একটা পার্ট। খুবই অল্পভাবে বলতে গেলে কার্বন কয়টা আছে? কার্বন আছে দুইটা। এখন ইথাইন নামটা আমি বললাম না যে alkane, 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 alkene, alkyne, alkane, alkene, alkyne, alkane single bond, alkene double bond, alkyne triple bond, এই তিনটা বন্ধন হয়। এখন তোমার এত শর্ট করে কেমনে বোঝাই আমি? তো তোমার এখানে মূলত তুমি যে সংকেতটা লেখবা, এখানে ট্রিপল বন্ড হবে। কয়টা বন্ড হবে? Triple bond. মাথায় রাখবা, কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে চারটা, চারটা থাকার কারণে যে কার্বন চারটা ইলেকট্রন, সরি চারটা হাত ফিল আপ করে, চারটা ইলেকট্রন আছে মানে তার চারটা হাত ফাঁকা, ঠিক আছে, বা সে চারটা হাত আছে তার। এখন কার্বন তো তার চারটা হাত ফিল আপ করতে হইব, সে আছে সমযোজী বন্ধনে, তাহলে এখানে কার্বনের তিনটা হাত ফিল আপ হয়েছে, 1 2 3, এখানেও তিনটা, বাকি রয়েছে কয়টা? একটা, বাকি রয়েছে কয়টা? একটা। সে একটা সে কার দিয়ে ফিল আপ করবে? যেহেতু আমার হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেন দিয়ে ফিল আপ করবে। তো তুমি তাহলে এভাবে লিখতে পারো অথবা ডাইরেক্ট লিখতে পারো CH triple bond CH, যে কোনো একটা ফর্মে তুমি লিখতে পারো, এভাবেও লিখতে পারো, আবার চাইলে তুমি এভাবেও লিখতে পারো। এটা হচ্ছে এক্স এর গাঠনিক সংকেত। এবার আসো ওয়াই, ওয়াই তো বেনজিন, ওয়াইটা কি স্যার? ওয়াই হচ্ছে বেনজিন। তাহলে এখন আমরা কি লিখবা? ওয়াই এর গাঠনিক সংকেত। এখন বেনজিনের যে সংকেতটা, গাঠনিক সংকেতটা আমার কই অনেকটা হচ্ছে এরকম, এই যে এরকম।
এরকম বেনজিনের ক্ষেত্রে। এবং তার একটা ধর্ম আছে, সে একান্তর দ্বিবন্ধন গঠন করে, একান্তর দ্বিবন্ধন, দ্বিবন্ধন গঠন করে, ঠিক আছে। ধর্মটা কি? তোমার একটা হাত সিঙ্গেল, একটা হাত ডাবল, একটা সিঙ্গেল একটা ডাবল, একটা সিঙ্গেল একটা ডাবল, এই যে একটা ডাবল বন্ড একটা সিঙ্গেল বন্ড, এই যে একটা প্রসেস, এই প্রসেসটাকে বলা হচ্ছে একান্তর দ্বিবন্ধন। তাহলে আমার এখানে যদি আমি C6H6, এটা ছিল না যৌগ স্যার, C6H6 এর গাঠনিক সংকেত, তাহলে কার্বন কত হবে? দেখো এটা কেমন একবার সুন্দর করে, 1 2 3 4 5 6, এর একটু উপরে দিই, ওকে, 1 2 3 4 5 6। এখন ওই যে বরাবর মতো ধরো আমি এখানে তো এটা ডাবল রাখছিলাম তার, ধরো আমি এবার এটা ডাবল রাখলাম, তাহলে এটা ফাঁকা যাইব, এটা ডাবল, এটা ফাঁকা, এটা ডাবল, বাকি রয়েছে কি হাইড্রোজেন না, কার্বন 6টা অলরেডি বসে গেছে, তো হাইড্রোজেন তো 6টাই বসবো। তুমি এই যে কেমন বোঝাই, CH, তোমার CH এইভাবে লেখা যেই কথা, CH এইভাবে লেখা একই কথা, কোনো অসুবিধা নেই। এখন তুমি যে কোনো জায়গায় হাইড্রোজেন বসায় দাও, হাইড্রোজেন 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 দিলাম বসায়, সমস্যা আছে? হাইড্রোজেন, ঠিক আছে, অনেক অনেক ভাবে বসাইতে পারে। তাহলে এটা কি? এটা হচ্ছে বেনজিন, সরি এটা হচ্ছে, এটা বেনজিন, এটা কি? এটা হচ্ছে বেনজিন, এটাকে এটা হচ্ছে ইথাইন বা এসিটিলিন, এসিটিলিন তো মনে হয় এসিটিলিন, হ্যাঁ ইথাইন বা এসিটিলিন। তো এবার খেয়াল করো, এদের দুইজনের তোমার কি ছিল স্যার? স্থূল সংকেত একই ছিল, কিন্তু গাঠনিক সংকেত একই হয়েছে না, গাঠনিক সংকেতটা আমার ভিন্ন হয়েছে। এটাই বলছে যে এক্স ও ওয়াই স্থূল সংকেত একই হলো, গাঠনিক সংকেত ভিন্ন, এই বিশ্লেষণ করা হইলো। আশা করি বুঝাইতে পারছি। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। টিল then, আসসালামু আলাইকুম।